দর্শক আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি হার্টক টক বাংলা চ্যানেল নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে প্রথমে একটা ইনফরমেশন এটা মনে হয় অনেকেরই জানা আছে কিছুদিন যাবত যে বিষয়টা হয়েছে যে লাল মন্দির হাট কোরিডোর এখানে ষাট কিলোমিটারের মতো জায়গা ভারত নাকি দখল করে নিয়ে গেছে এই সমস্ত আসলে ভুয়া সংবাদ তবে অরিজিনাল সংবাদ যেটা সেটা হচ্ছে যে শিলিগুড়ি করিডোর যেটাকে চিকেন স্নেক বলা হয় ওই যে বাইশ কিলোমিটার প্রস্থের একটা জায়গা বাংলাদেশের পঞ্চগড়ের সীমা কাছে যেটা এই বাইশ কিলোমিটার প্রস্থের জায়গাটা দিয়ে পাশে সিকিম নেপাল চীন বাংলাদেশ স্যান্ডউইচ একটা অবস্থা এই এটা দিয়েই ভারতের উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাষ্ট্র রাজ্য সেভেন সিস্টার্স বলা এগুলির সাথে দেশের মূল ভূখণ্ডের সংযোগের জায়গাটা এটা নিয়ে অনেক রকম কথা হচ্ছে বিভিন্ন রকম তো যেটা সত্যি মানে যেটা অরিজিনাল সংবাদ সেটা হচ্ছে যে এই শিলিগুড়ি করিডোরের কাছে বাংলাদেশ সীমান্তের পাশাপাশি অঞ্চলে তিনটি জায়গায় ভারতের সেনা ঘাঁটি স্থাপন করা হয়েছে তো এই তিনটি জায়গাটা তিনটি জায়গা হচ্ছে একটা হচ্ছে আসামের ধুবরির কাছে যেটা বুমানি অর এলাকা এটা হচ্ছে বিহারের সীমান্তবর্তী এলাকা আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যেটা সেটা আমাদের ইয়ের কাছে কাছে এটাবঙ্গেরantibody আমাদের যে উত্তরবঙ্গের যে যেrangle আছে চ্যাপলবন্স সহ এটা আশপাশ আশেপাশের এলাকা আছে তো এই জায়গাগুলিতে ভারতের সেনা ডিসিশন স্থাপন করা হয়েছে তো এটা তাদের দিক থেকে যে কথাটা বলা হচ্ছে যে এটা নিয়ে বাংলাদেশের টেস্ট হওয়ার কিছু বিষয় নাই তারা চিকেন স্ন্যাকের যে নিরাপত্তার জায়গাটা সেটাকে বাড়িয়ে বাড়াতে চেয়েছেন এবং এটা নিয়ে ইন্ডিয়া টুডে একটা প্রতিবেদন যে এটা করেছে সেটা হলো যে তাদের একটা স্ট্রংয়েস্ট লিঙ্ক ওইখানে নিরাপত্তার জায়গাটা অনেক নিরাপত্তার বিষয়টাকে অনেক বেশি শক্ত করাটা ভারতের জন্য খুবই জরুরি হয়ে গেছে বাংলাদেশের দিক থেকে কোন ঝুঁকি আছে কিনা এটা বলা হয় না কিন্তু আসলে এখানে চীনের চীনের জন্য দর্শক আপনারা জানেন চীনের সঙ্গে ভারতের মানে বেশ কিছু যুদ্ধ কিন্তু হয়েছে বাষট্টিতে যুদ্ধ হয়েছে সেখানে জয় পরাজয়ের বিষয়টা বলা যায় না এই যুদ্ধগুলি একটা পর্যায়ে থামানো হয়েছে নেহেরু ছিলেন তখন তখন এটা একটা আন্তর্জাতিক পদক্ষেপ নিয়ে এটাকে বন্ধ করা হয়েছে তারপরে গালোয়ানে একটা যুদ্ধ হয়েছে যেখানে ওই যে লাদাখের কাছে লের কাছে সেখানে ভারতের মানে চীনের ভারত একটা রাস্তা করতে চেয়েছিল তখন চীন সেটাতে বাধা দেয় বাধা দেওয়ার পরে তারা সেখানে সৈন্যদের মধ্যে ভারতীয় সেনাবাহিনী এবং চীনের সেনাবাহিনীর সাথে হাতাহাতি যুদ্ধ হয়েছিল সেখানে চীনের চীনের এবং ভারতের দুই পক্ষের বেশ কিছু সৈন্য মারা যায় তো এটা এখন বলা হয় না যে বিষয়টা আসছে সেটা চীনের যে মুভমেন্টটা বলা হচ্ছে সেটা হলো যে লাদাখের কাছে এবং অরুণাচলের কাছে চীন বেশ কিছু যুদ্ধ বিমান ঘাঁটি প্রস্তুত করেছে তার স্থাপন করেছে সেই জায়গাটাতে আবার একই সঙ্গে এটাও কথা উঠতেছে সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের লালমনির ঘাটে এবং ঠাকুরগায় এই দুইটা জায়গায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পরিত্যক্ত বিমানবন্দর গুলি ছিল মানে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করেছিল যুদ্ধ বিমান উন্নয়নের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে এটার প্রয়োজনীয়তা ছিল না ফলত এগুলি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল তো সেগুলিতে এভিয়েশন ইউনিভার্সিটি করা আবার একটা বিমান উন্নয়নের সুবিধা সহ রানওয়ে প্রস্তুত করা এই সমস্ত বিষয়গুলি চলে আসছে এখানে এটাও আসছে এটাও শোনা কথা সেটা হলো যে চীন এখানে সহায়তা করতে চাচ্ছে তো এমনি নর্মালি যেটা হচ্ছে সেটা হলো যে চীন সহ এই অঞ্চলটাতে নিজেদের আধিপত্যটা বানানোর জন্য তারা বিভিন্নভাবে সচেষ্ট এটা এটা নিয়ে কোনো প্রশ্ন নাই এটা অনেক বাংলাদেশে অনেক অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পের সঙ্গে চীনের জড়িত থাকার বিষয় আছে তো এই বিষয়গুলি আসলে ভারতকে একটু টেনশনে ফেলে দিয়েছে ফল তো তারা এই তিনটা ঘাঁটি যে তৈরি করলো মানে সেনা ঘাঁটি যে তৈরি করলো সেটা এটারই খাপটে করা কিনা বা কোনো একটা মেসেজ দেওয়া কিনা এটা না তবে বিষয়টা এছাড়া আরেকটা জিনিস আছে সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লালমনের হাটে যেমন বিমান ঘাঁটি ছিল যুদ্ধ বিমান ঘাঁটি ছিল আর ঠাকুর গাড়িতে যেমন ছিল সেরকম কৈলাসহরেও ছিল তো কৈলাসহর হচ্ছে ভারতের মধ্যে পড়ছে তো ভারত তখন মানে লালমন্ডির হাটে যখন আমরাদের বিমানবন্দর করার কথা উঠলো এটাকে চালু করার কথা উঠলো কৈলাসরে তারা একটা বিমান ঘাটি করবে তো সেক্ষেত্রে এটা এটা নিয়ে এখন ফার্দার কোন রকম তথ্য জানা যায় না কিন্তু তাদের যে চিকেন স্নেক এর কাছে চিকেন স্নেক নিয়ে তাদের যে টেনশনের জায়গাটা এটা একটা কিন্তু বড় ফ্যাক্টর এর মধ্যে ভারতের প্রতিরক্ষা রাজনাথ সিং একটা কথা বলেছেন সম্পত্তি সম্প্রতি সেটা ডক্টর ইউনুসের প্রতি উনি একটা মেসেজ দিয়েছেন রাজনাথ সিং যেটা বলছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের সাথে তারা কোনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না এবং সেই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনুসের কথাবার্তাকে সংযত হওয়ার পরামর্শ দিয়েছেন এটা আসলে মুহূর্তে যেটা হয়েছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বেশ কিছু উপলক্ষে

থেকে কে একটা এই লক্ষ্য করে এটা এবং তারা এই বাংলাদেশের মানে সীমান্তের আশেপাশে তিনটা সেনাঘাটি স্থাপন করে কি মেসেজ দিতে চেয়েছেন এটা হচ্ছে আজকের প্রশ্ন এই প্রশ্নের উত্তর দর্শক আপনারা জানা থাকলে জানাবেন মন্তব্যে ধন্যবাদ এখনকার মতো